एक अजनबी हसीना से लो मुलाकात हो गई। चार पल का साथ ये सारी उम्र मुझको रहेगा याद, सारी उम्र मुझको रहेगा याद।
Hello friends, this is Sutandra and welcome to my channel Golpo Bajj. আজকে আপনাদের এই গল্পবাজ আপনাদের সাথে গল্প করতে চলে এসেছি একদমই নতুন একটা বিষয় নিয়ে। অনেকেই জানেন যে আমি কয়েকদিন আগে আমার জেলা হুগলি ছেড়ে চলে গিয়েছিলাম অন্যদের জেলা পুরুলিয়াতে। যাওয়ার আগে অনেকের মুখেই শুনেছিলাম পুরুলিয়া নাকি একদম গ্রাম্য একটা এলাকা, পুরুলিয়া মানেই একটা গ্রাম্য গ্রাম্য ব্যাপার। কিন্তু এখানে এসে সত্যিই পুরুলিয়ার টাউনটাকে দেখে আমার সেরকম কিছু মনে হলো না। হতে পারে হয়তো পুরুলিয়ার যে সাইডে আমি যাইনি, মানে সে গ্রামের মধ্যে, মানে একদম গ্রামের যে জায়গাগুলো হয়তো গ্রামের মতনই হতে পারে, বাট পুরুলিয়ার টাউনটাকে আমার সিরিয়াসলি ঝাঁ চকচকেই লেগেছে। দেখতেই পাচ্ছেন সমস্ত বড় বড় শোরুমই এখানে হাজির, আর তার মধ্যে বিশেষ আকর্ষণ হচ্ছে এখানকার এই হোটেল আকাশ সরোবর। আমার মতন যারা প্রথম আসছেন তাদের জন্যে কিন্তু এটা একটা ভালো থাকার এবং ভালো খাওয়ার জায়গা, এটা বলা যেতেই পারে। তো চলুন এবার ভেতরে ঢোকা যাক।
হ্যাঁ, দুজনের সিট নেই না? ওই ধারটাতেই বসি না, চল না এখানটাতে।
হাজির হয়ে গেছে এখানে মেনু কার্ড, দেখতেই পাচ্ছেন। এখানে আমি থাকার জন্য আসিনি, যেহেতু আমার থাকার আস্তানাটা বন্ধুর বাড়িতে, সেই জন্য আমি সেখানে উঠেছি। আর এখানের মেনু কার্ডে দেখতেই পাচ্ছেন সমস্ত ধরনের খাবার কিন্তু অ্যাভেলেবেল আছে। এবার খাবারটা আমি অর্ডার দিয়ে দিই।
চিকেন মালাই কাবাব একটা, ঠিক আছে।
আচ্ছা,
তন্দুরি রুটি দুটো প্লেনটা, মাটন রোগান জোশ এইটা 4 পিসের যেটা 3, আর আমি রাইসে কি নেবো? ফ্রাইড রাইস একটা করে দিই।
ভেজ।
হ্যাঁ, ভেজ ভেজ।
একটা মালাই কাবাব, হ্যাঁ, চিকেন মালাই কাবাব, দুটো তন্দুরি রুটি, একটা মটন রোগন জোশ, একটা ভেজ ফ্রাইড রাইস।
হুম হুম হুম, ঠিক আছে।
এই চারটে।
প্রায় 25 থেকে 30 মিনিট বসে থাকার পর অবশেষে প্লেট এসে হাজির হয়েছে। মানে এই প্রচণ্ড খিদে পেয়েছে, এই সময় ফাঁকা প্লেট জাস্ট মানা যায় না। এখানে দেখতেই পাচ্ছেন চলে এসেছে চিকেন মালাই কাবাব, যেটা সার্ভ করে দিয়েছে। মানে এখানের এইটা আমি দেখলাম আজকে, আমার যেটা খারাপ লাগলো সেটা হচ্ছে যে এতক্ষণ ধরে ওয়েট করতে হলো, এটাই একটা খারাপ জিনিস। তবে একদিনের যাওয়াতে আমি পুরোটা রিভিউ দিতে পারবো না, কারণ আমি একদিন গিয়ে লেট হয়েছে বলে সেটার জন্য আমি পুরোটা খারাপ বলতে পারি না। যাই হোক, সেসব ভুলে গিয়ে এখানে দেখতেই পাচ্ছেন যে চিকেন মালাই কাবাবটা কতটা জুসি আর কতটা নরম। মানে যেটুকু ভুল করেছিল সেটুকু এই চিকেন মালাই কাবাব দিয়ে আমি মেকআপ করে নিলাম। এরপর চলে এসছে এখানে দেখতেই পাচ্ছেন মাটন রোগান জোশ আর রাইস আর তন্দুরি রুটি। তো ফ্রাইড রাইসের সাথে আমি মাটন রোগান জোশটা পরে খাবো, আগে এখানে মাটন রোগান জোশ সার্ভ করে দিচ্ছে। এখানে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ, মানে স্যালাডে তো পেঁয়াজ দিয়েছে এখানে, স্যালাডটা নিয়ে নিলাম। তো তন্দুরি রুটি দিয়ে প্রথমেই মাটন রোগান জোশটা আমি খেয়ে নেবো, তারপরে আমি রাইসটা ট্রাই করব। আগে আমি এখানে মাটন আর তন্দুরি রুটিটাই খেয়ে নিচ্ছি। তো যা দেখলাম তন্দুরি রুটিটাও কিন্তু এখানে খুব নরম, আর মাটন রোগান জোশের গন্ধটা জাস্ট ওয়াও ছিল। এরপর দেখুন পাতে চলে এসেছে ভেজ ফ্রাইড রাইস, আর সাথে তো মাটন রোগান জুস ছিলই। ভেজ ফ্রাইড রাইসটা দেখুন কর্ন টর্ন দিয়ে কিন্তু দারুণ বানিয়েছে। এখানে দেখুন মাটনটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। যেখানে মাটনের এত সুন্দর টেস্ট হয়, এতটা ভালো মাটনটা কুক হয়, সেখানের রেস্টুরেন্টকে নিয়ে আর রাঁধুনিকে নিয়ে সত্যিই কোনো কথা হয় না। কারণ অনেক রাঁধুনি আছে যারা ভালো রান্না করতে পারলেও ভালো মাটনটা কিন্তু রান্না করতে পারে না। দেখতেই পাচ্ছেন আমি মনের সুখে রাইস আর মাটন খাচ্ছি। যাই হোক, এখানের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর খুব এনজয় করুন।